প্রিয় বন্ধুরা, শুনুন, আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারে যারা আপনার জন্য একেবারেই শুভ নয়। তারা এমনভাবে আচরণ করে যে আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু তাদের উদ্দেশ্য আপনাকে ক্ষতি করা। তারা আপনার আনন্দ, আপনার স্বপ্ন, এমনকি আপনার শান্তি পর্যন্ত হরণের চেষ্টা করতে পারে। আজ আমি আপনাকে সেই চার ধরনের আত্মীয়ের সম্পর্কে বিস্তারিত জানাব যারা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনি যদি সত্যি এগিয়ে যেতে চান, সুখী জীবন কাটাতে চান এবং নিজের সম্ভাবনা পুরোপুরি বাস্তবায়ন করতে চান, তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শেষ হলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাকে শিখাব কিভাবে আপনার জীবনের নেতিবাচক শক্তিগুলোকে চিনে তাদের থেকে দূরে থাকতে পারবেন। এক, ঈর্ষুক আত্মীয়। শুরুতেই বলি, ঈর্ষুক আত্মীয়রা সবচেয়ে বিপজ্জনক হতে পারে। তারা যেভাবে আপনার জীবনে প্রবেশ করে তা এত সূক্ষ্ম যে আপনি প্রথমে বুঝতেই পারবেন না। তারা আপনার প্রতিটি সুখের মুহূর্তকে হজম করতে পারে না। আপনার কোনো অর্জন, ছোট বা বড় যাই হোক, তারা তার হ্রাস করার চেষ্টা করে। তারা আপনার আনন্দের উপর আঘাত করতে পারে, এমনকি অজান্তে। ঈর্ষুক আত্মীয়রা প্রায়শই চুপচাপ আপনার জীবনের সমালোচনা শুরু করে। তারা দেখায় যে আপনি যা করছেন তা যথেষ্ট নয় বা অন্যান্যদের তুলনায় আপনি কম সক্ষম। তারা চুপচাপ আপনাকে ছোট করার পরিকল্পনা করে। আপনি যখন অন্যদের সাথে সুখী সময় কাটাচ্ছেন, তারা মনে মনে বলবে, তুমি কি ভালো করছ? অথবা এত বড় কিছু করার মতো তুমি কি সত্যিই যোগ্য? তারা আপনার আত্মবিশ্বাসে চিপটে বসে। এই ধরনের মানুষকে চিহ্নিত করা খুব জরুরি। তাদের আচরণ লক্ষ্য করুন। আপনি কি তাদের সঙ্গে থাকতে শান্তি অনুভব করেন, নাকি প্রতিটি কথায় উদ্বেগ ও চাপ অনুভব হয়? যদি তারা আপনাকে সবসময় ছোট মনে করায় বা আপনার আনন্দে বিষ তৈরি করে, তবে বুঝে নিন তারা আপনার ক্ষতি করতে চায়। তাদের কাছাকাছি না থাকা সবচেয়ে ভালো।
ঈর্ষুক আত্মীয়রা প্রায়শই আপনার সাফল্য হজম করতে পারে না। তারা চায় আপনি তাদের পর্যায়ে আটকে থাকুন। তারা কখনও আপনাকে সত্যিকারের প্রশংসা দেয় না, বরং ছোটখাটো কথায় ব্যঙ্গ করে, আপনার উন্নতিকে হ্রাস করার চেষ্টা করে। তাদের মধ্যে এমন একটি মনোভাব থাকে যা আপনার আত্মবিশ্বাসকে ক্ষয় করে। এই ধরনের আত্মীয়রা কখনও আপনার খুশি দেখে খুশি হয় না। তারা আপনার সুখের মুহূর্তে এমন কিছু বলে বা করে যাতে আপনার আনন্দ নষ্ট হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো অর্জন বা পুরস্কার পান, তারা হয়তো বলে, এটা তো খুব বড় কিছু নয়, বা সবাই এটা করতে পারে। তারা চুপচাপ আপনার সাফল্য হ্রাস করতে চায়। তাদের আচরণ প্রায়শই সূক্ষ্ম কিন্তু ক্ষতিকর। তারা এমনকি পরিবারের সদস্য হিসেবেও আপনার উপরে নেতিবাচক প্রভাব ফেলে। তারা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি তাদের তুলনায় কম সক্ষম এবং আপনার কোনো উদ্যোগ বা সিদ্ধান্তে বিশ্বাস রাখতে শেখায় না। তারা চাইবে আপনি সবসময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন।
ঈর্ষুক আত্মীয়রা প্রায়ই আপনার আত্মবিশ্বাসে আঘাত করে। তারা সবসময় আপনাকে প্রশ্নবিদ্ধ করে যে আপনি কেন এগোচ্ছেন, কেন সফল হচ্ছেন। তারা চায় আপনি স্থিতিশীল না থেকে ভেঙে পড়ুন। কিন্তু মনে রাখবেন, আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে। তাদের নেতিবাচকতা আপনাকে থামাতে পারবে না যদি আপনি নিজের মনোবল শক্ত রাখেন। তাদের সবচেয়ে বড় ক্ষতি হল তারা চুপচাপ আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলে। তারা আপনার পরিকল্পনাকে হ্রাস করতে বা ভুল পথে চালিত করতে পারে। তারা চায় আপনি এমন কিছু করুন যা আপনাকে ব্যর্থ করবে, যাতে তারা নিজের কষ্ট কমাতে পারে। এই জন্য তাদের চিনে রাখা, তাদের সাথে দূরত্ব বজায় রাখা এবং আপনার জীবনের প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। ঈর্ষুক আত্মীয়রা প্রায়ই আপনার খুশি দেখলে বিষাক্ত হয়ে যায়। তারা আপনার আনন্দকে হজম করতে পারে না। উদাহরণস্বরূপ, আপনার ভালো চাকরি বা সফলতা, নতুন সম্পর্ক বা ছোট সুখের মুহূর্ত সবই তাদের জন্য ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। তারা চায় এই আনন্দ যেন আপনার জীবন থেকে চলে যায়। এই ধরনের আত্মীয়দের প্রতিটি আচরণে নেতিবাচকতা খুঁজে পাওয়া যায়। তারা চুপচাপ এমন কিছু করে যা আপনার মনোবল ভেঙে দেয়। তারা এমনকি আপনার বন্ধুদের এবং পরিবারের মধ্যে কথায় কথায় আপনার খারাপ ভাব পোষণ করে। তাই বুঝে নিন, তাদের কাছাকাছি থাকা মানে আপনার জীবনের নেতিবাচক শক্তির প্রবেশাধিকার দেওয়া।
তাদের প্রতারণা এত সূক্ষ্ম যে আপনি প্রথমে বুঝতে পারেন না। তারা মিষ্টি কথায় আপনাকে বন্ধুর মতো করে দেখায়, কিন্তু আপনার পেছনে পরিকল্পনা করে আপনাকে ব্যর্থ করার। তারা চায় আপনি তাদের ছাড়া কোনো সুখ অনুভব করতে না পারেন। আপনার মনকে সবসময় সচেতন রাখুন। তারা কখনোই আপনার সত্যিকারের সাফল্য চায় না। তাদের সাথে যোগাযোগে সতর্ক থাকুন। তাদের কথায় সহজে বিশ্বাস করবেন না। তাদের আচরণ পর্যবেক্ষণ করুন এবং যদি তারা সবসময় আপনার শক্তির হ্রাস করে বা আপনার খুশি নষ্ট করে, তবে তাদের থেকে দূরে থাকাই সবচেয়ে ভালো। ঈর্ষুক আত্মীয়রা কখনো সত্যিকারের সমর্থন দেয় না। তারা চায় আপনি সব সময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন। তারা আপনাকে স্বাধীনভাবে কিছু করার সুযোগ দেয় না। এমন পরিস্থিতিতে আপনার নিজের স্বপ্নের প্রতি মনোযোগী হওয়া জরুরি। নিজের পথ চিহ্নিত করুন এবং তাদের নেতিবাচকতার কাছে মাথা নত করবেন না। তাদের সবচেয়ে বড় ধাপে ধাপে ক্ষতি হল they slowly chip away at your confidence. তারা আপনাকে ছোট করার জন্য বারবার চেষ্টা করে। তারা চায় আপনি কখনও নিজেকে শক্তিশালী বা সক্ষম মনে না করেন। কিন্তু মনে রাখুন, নিজের লক্ষ্য ও আত্মবিশ্বাসকে কখনও ছেড়ে দেবেন না। ঈর্ষুক আত্মীয়রা প্রায়শই চুপচাপ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে হস্তক্ষেপ করে। তারা চায় আপনার সুখ ও সমৃদ্ধি যেন তাদের চোখে অপ্রিয় হয়। তারা প্রতিটি অর্জনকে হ্রাস করার চেষ্টা করে, আপনার আত্মবিশ্বাসে আঘাত করে এবং আপনাকে আত্মসম্মানে দুর্বল করে রাখে। এই ধরনের আত্মীয়দের প্রভাব থেকে মুক্তির একমাত্র পথ হল সচেতনতা। তাদের আচরণ পর্যবেক্ষণ করুন। যদি তারা আপনার উন্নতি নষ্ট করার চেষ্টা করে, তাদের কাছাকাছি না থাকুন। নিজের শক্তি ও খুশিকে প্রাধান্য দিন। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে থাকুক।
দুই, ফায়দাবাজ আত্মীয়। শুনুন, আমাদের জীবনে কিছু আত্মীয় থাকে যারা সত্যিকার অর্থে আমাদের জন্য বন্ধুত্বপূর্ণ নয়, বরং তারা আমাদেরকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে চায়। তারা আপনার সদয়তা, আপনার সময়, এমনকি আপনার সম্পদ ব্যবহার করে, কিন্তু কখনও আপনাকে সত্যিকারের মূল্য দেয় না। তারা প্রায়শই এমনভাবে আচরণ করে যেন তারা আপনার বন্ধু, কিন্তু তাদের লক্ষ্য কেবলমাত্র নিজের স্বার্থপূরণ।
ফায়দাবাজ আত্মীয়রা চুপচাপ আপনার দুর্বলতা খুঁজে বের করে এবং সেই দুর্বলতাকে তাদের সুবিধার জন্য ব্যবহার করে। তারা কখনো সরাসরি আঘাত করে না, বরং সূক্ষ্মভাবে আপনার উপর প্রভাব বিস্তার করে। তারা সাহায্য চাইতে পারে, আপনার প্রতি সমর্থনের ভান দেখাতে পারে, কিন্তু সবকিছুই নিজের স্বার্থের জন্য। আপনার আনন্দ বা ক্ষতির কোনোটিই তাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। এ ধরনের আত্মীয়দের আচরণ চিহ্নিত করা খুবই জরুরি। তারা সবসময় সুযোগ খুঁজে আপনার উপরে প্রভাব বিস্তার করে। উদাহরণস্বরূপ, তারা আপনার আর্থিক সাহায্য চাইতে পারে বা আপনার যোগাযোগ ব্যবহারের চেষ্টা করতে পারে, কিন্তু তারা কখনও আপনার সুখ চায় না। তারা চুপচাপ এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি তাদের সাহায্য ছাড়া কিছু করতে পারবেন না। ফায়দাবাজ আত্মীয়রা প্রায়শই আপনার সদয়তা ও সহানুভূতিকে ব্যবহার করে। তারা দেখায় যে তারা আপনার বন্ধু, কিন্তু তারা আপনার সুখ বা উন্নতির প্রতি কখনও সত্যিকারের আগ্রহ রাখে না। তারা চায় আপনি সব সময় তাদের প্রয়োজনীয়তার মধ্যে সীমাবদ্ধ থাকুন। তারা কখনও আপনার অর্জনকে স্বীকৃতি দেয় না, বরং আপনার শক্তির হ্রাস করার চেষ্টা করে। এদের প্রকৃত লক্ষ্য হল আপনার উপর নিয়ন্ত্রণ স্থাপন করা। তারা চায় আপনি সবসময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন। তারা আপনাকে ভুল পথে চালাতে পারে, এমনকি এমন কিছু সিদ্ধান্ত নিতে প্রভাবিত করতে পারে যা আপনাকে ক্ষতি করে। তাই তাদের আচরণকে খেয়াল করুন। আপনি কি তাদের কাছ থেকে সত্যিকারের সমর্থন পাচ্ছেন, নাকি সবসময় তাদের স্বার্থের দিকে পরিচালিত হচ্ছেন? ফায়দাবাজ আত্মীয়রা প্রায়শই মিষ্টি কথায় আপনার আত্মবিশ্বাস ভাঙে। তারা আপনাকে বন্ধুর মতো দেখায়, কিন্তু তাদের কৌশল হল আপনাকে তাদের উপর নির্ভরশীল করে ফেলা। তারা চায় আপনি তাদের ছাড়া নিজের পদক্ষেপে শক্তিশালী না হন। এই ধরনের আচরণ প্রথমে সূক্ষ্ম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা আপনাকে নিঃস্ব করে দিতে পারে। আপনার সাফল্য তাদের দৃষ্টিতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারা চায় আপনার উন্নতি যেন তাদের চোখে কষ্ট হয়। উদাহরণস্বরূপ, আপনি নতুন কোনো উদ্যোগ নিতে চাইলে তারা শুরুতেই নানান প্রশ্ন তুলবে, আপনাকে ভয় দেখাবে এবং মনে করাবে যে আপনি ব্যর্থ হবেন। তারা চুপচাপ এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনার আত্মবিশ্বাস ধ্বংস হতে শুরু করে।
ফায়দাবাজ আত্মীয়রা প্রায়শই অন্যদের সঙ্গে আপনার সম্পর্কের উপর প্রভাব ফেলে। তারা আপনার বন্ধু, সহকর্মী বা পরিবারের সঙ্গে কথায় কথায় আপনার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করতে পারে। তারা চায় আপনার চারপাশের মানুষ আপনার উপর অবিশ্বাসী হোক। তারা আপনার সফলতা হজম করতে পারে না, তাই তারা অন্যদের মাধ্যমে আপনার ক্ষতি করতে চায়।
এই ধরনের আত্মীয়দের চিনতে হলে তাদের আচরণ বিশ্লেষণ করুন। তারা সব সময় নিজের সুবিধার কথা ভাবছে। তারা কখনো আপনার সুখ বা স্বার্থে কাজ করবে না। তারা চাইবে আপনি সব সময় তাদের প্রয়োজনীয়তার মধ্যে সীমাবদ্ধ থাকুন। তাই তাদের কাছাকাছি থাকা মানে আপনার জীবনে নেতিবাচক শক্তির প্রবেশাধিকার দেয়া। ফায়দাবাজ আত্মীয়রা প্রায়শই আপনার মনকে বিভ্রান্ত করে। তারা দেখায় যে তারা আপনার বন্ধু, কিন্তু তারা চায় আপনি তাদের ছাড়া কিছু করতে না পারেন। তারা আপনার স্বপ্নকে ছোট করার চেষ্টা করে এবং আপনাকে সেই পথে পরিচালিত করতে চায় যা তাদের সুবিধার জন্য উপযুক্ত। এই ধরনের আচরণ দীর্ঘমেয়াদে আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করতে পারে। আপনি যদি তাদের আচরণ বুঝে থাকেন, তবে সবচেয়ে ভালো হল দূরত্ব বজায় রাখা। তাদের প্রভাব থেকে মুক্ত থাকতে সচেতন হন। তাদের কথায় সহজে বিশ্বাস করবেন না। আপনার সিদ্ধান্ত ও স্বপ্নে দৃঢ় থাকুন। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে থাকুক। ফায়দাবাজ আত্মীয়রা প্রায়শই আপনার প্রতি দয়া বা সদয়তার সুযোগ খুঁজে নিজের স্বার্থ পূরণ করে। তারা কখনো সত্যিকারের কৃতজ্ঞতা দেখায় না। তারা চায় আপনি সবসময় তাদের কাছে নির্ভরশীল থাকুন। তারা চুপচাপ এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি তাদের সাহায্য ছাড়া কিছু করতে পারবেন না। এই ধরনের আত্মীয়দের প্রভাব থেকে মুক্তির একমাত্র পথ হল সচেতনতা। তাদের আচরণ পর্যবেক্ষণ করুন। যদি তারা সব সময় আপনার সুবিধা ব্যবহার করে, আপনার খুশি নষ্ট করে বা আপনার ক্ষমতা হ্রাস করার চেষ্টা করে, তাদের থেকে দূরে থাকুন। নিজের শক্তি ও খুশিকে প্রাধান্য দিন।
তিন, নেতিবাচক বা ক্ষতিকারক আত্মীয়। শুনুন, জীবনে এমন আত্মীয়রাও থাকে যারা সরাসরি বা সূক্ষ্মভাবে আপনার ক্ষতি করতে চায়। তারা হয়তো আপনার সাফল্য, সুখ এবং স্বপ্নের পথে বাধা সৃষ্টি করে। তারা প্রায়শই আপনাকে বুঝিয়ে দেয় যে আপনি যথেষ্ট যোগ্য নন বা আপনার চেষ্টা সবসময় ব্যর্থ হবে। তারা এমনভাবে আচরণ করে যেন আপনার জীবন তাদের নিয়ন্ত্রণে থাকে এবং আপনার সুখ বা উন্নতি তাদের জন্য কখনোই গুরুত্বপূর্ণ নয়। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার অনুভূতি এবং মানসিক শান্তিকে আঘাত করে। তারা শুরুতে মিষ্টি কথায় বা বন্ধুত্বপূর্ণ আচরণ দেখাতে পারে, কিন্তু চুপচাপ আপনার জীবনের উপর নেতিবাচক প্রভাব বিস্তার করে। তাদের উদ্দেশ্য হল আপনার শক্তির হ্রাস করা এবং আপনাকে এমন অবস্থায় ফেলা যাতে আপনি তাদের ছাড়া কোনো উদ্যোগ নিতে সাহস না পান। এই ধরনের মানুষ প্রায়শই আপনার বিশ্বাস ও আত্মবিশ্বাসে আঘাত করে। তারা দেখায় যে আপনার সিদ্ধান্তগুলি ভুল, আপনার লক্ষ্য বড় হওয়া উচিত নয় এবং আপনি সবসময় তাদের দ্বারা পরিচালিত হওয়া ভালো। তারা চায় আপনি আপনার স্বপ্নকে ছোট রাখুন, যাতে তারা সবসময় আপনার উপর প্রভাব বিস্তার করতে পারে।
ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার আনন্দ ও সাফল্যকে হজম করতে পারে না। তারা চায় আপনি সবসময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন। উদাহরণস্বরূপ, আপনি যদি নতুন কোনো উদ্যোগ শুরু করেন বা নতুন দক্ষতা অর্জন করতে চান, তারা নানান অভিযোগ বা সমালোচনা করতে শুরু করবে। তারা চায় আপনি ভয় পেতে শুরু করুন এবং উদ্যোগ নিতে লজ্জা বোধ করুন। এই ধরনের আত্মীয়রা প্রায়শই আপনার চারপাশের সম্পর্কগুলোতেও প্রভাব ফেলে।
ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার উন্নতি ও সুখকে হ্রাস করার চেষ্টা করে। তারা চায় আপনি কখনো নিজের পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে না পারেন। তারা চুপচাপ এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি নিজেদের শক্তি অনুভব করতে পারেন না। তারা আপনার আত্মবিশ্বাস ও শক্তিকে চুপচাপ ক্ষয় করে, যাতে তারা সব সময় আপনার উপর প্রভাব রাখতে পারে। এই ধরনের আত্মীয়রা প্রায়শই আপনাকে মানসিকভাবে চাপের মধ্যে রাখে। তারা চায় আপনি সবসময় দ্বিধাগ্রস্ত থাকুন। তারা নানান কথায়, নানান পরিস্থিতিতে আপনাকে উদ্বেগ ও অশান্তিতে রাখে। তারা কখনো আপনার খুশি দেখতে চায় না, বরং আপনার আনন্দ ও স্বপ্ন নষ্ট করতে চায়। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই এমন পরিস্থিতি তৈরি করে যাতে আপনি নিজের সাফল্যকে হজম করতে না পারেন। তারা চায় আপনি সবসময় তাদের প্রত্যাশার মধ্যে আটকে থাকুন। তারা আপনার স্বপ্ন ও পরিকল্পনাকে ছোট করে দেখায়। তারা চুপচাপ আপনার মনোবল ভাঙে, যাতে আপনি তাদের ছাড়া কিছু করতে সাহস না পান। এই ধরনের আত্মীয়দের চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। তাদের আচরণ খেয়াল করুন। আপনি কি তাদের সঙ্গে থাকতে শান্তি অনুভব করছেন, নাকি সবসময় চাপ ও উদ্বেগের মধ্যে থাকেন? যদি তাদের কথায় সবসময় নেতিবাচকতা থাকে এবং আপনার স্বপ্ন ও খুশি নষ্ট হয়, তবে বুঝে নিন তারা আপনার ক্ষতি করতে চায়। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার জন্য কৌশলগতভাবে পরিকল্পনা করে। তারা চায় আপনি তাদের ছাড়া কোনো শক্তিশালী পদক্ষেপ না নিতে পারেন। তারা চুপচাপ এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি নিজের ক্ষমতা ও স্বপ্নকে ছোট মনে করতে বাধ্য হন। তারা আপনার জীবনে নেতিবাচক শক্তির প্রবেশাধিকার তৈরি করে। এই ধরনের আত্মীয়রা প্রায়শই আপনার প্রফেশনাল ও ব্যক্তিগত জীবনে ব্যাঘাত সৃষ্টি করে। তারা নানান রকম কৌশল ব্যবহার করে আপনার খারাপ দিক তুলে ধরে, যাতে অন্যরা আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করে। তারা চায় আপনি কখনো আত্মবিশ্বাসী বা শক্তিশালী হবেন না। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার আবেগের প্রতি হানাহানি করে। তারা আপনার দয়া, ভালোবাসা এবং সহানুভূতির সুযোগ ব্যবহার করে নিজের স্বার্থ পূরণ করে। তারা কখনো সত্যিকারের সমর্থন বা প্রশংসা দেয় না। তারা চায় আপনি সবসময় তাদের প্রয়োজনীয়তার মধ্যে সীমাবদ্ধ থাকুন।
এই ধরনের আত্মীয়দের প্রভাব থেকে মুক্তির একমাত্র পথ হল সচেতনতা ও নিজের আত্মবিশ্বাসকে শক্ত রাখা। তাদের আচরণ খেয়াল করুন। যদি তারা সবসময় আপনার শক্তি হ্রাস করে, আপনার খুশি নষ্ট করে বা আপনার উন্নতি হ্রাস করতে চায়, তবে তাদের থেকে দূরে থাকুন। নিজের শক্তি ও খুশিকে প্রাধান্য দিন।
ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি সবসময় দ্বিধাগ্রস্ত থাকেন। তারা আপনার সিদ্ধান্তে প্রভাব বিস্তার করে এবং আপনার শক্তি হ্রাস করে। তারা চায় আপনি সব সময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন। আপনার জীবনের প্রতি মনোযোগী হওয়া অত্যন্ত জরুরি। আপনি যদি সচেতন থাকেন, তবে এই ধরনের আত্মীয়দের প্রভাব কমানো সম্ভব। তাদের কথায় সহজে বিশ্বাস করবেন না, তাদের সাথে সীমিত যোগাযোগ রাখুন, নিজের সিদ্ধান্ত ও স্বপ্নে দৃঢ় থাকুন। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে থাকুক। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার শক্তি ও আত্মবিশ্বাসকে ধ্বংস করতে চায়। তারা চুপচাপ এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি তাদের ছাড়া কোনো উদ্যোগ নিতে সাহস পান না। তারা আপনার সুখ, উন্নতি এবং স্বপ্নের পথে বাধা সৃষ্টি করে। এই ধরনের আত্মীয়দের প্রতিটি আচরণে নেতিবাচকতা খুঁজে পাওয়া যায়। তারা আপনার শক্তি হ্রাস করার জন্য নানা কৌশল ব্যবহার করে। তারা চায় আপনি সব সময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন। আপনার স্বপ্ন ও জীবনের প্রতি মনোযোগ দিন এবং তাদের নেতিবাচকতা থেকে দূরে থাকুন। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার চারপাশের মানুষকে বিভ্রান্ত করে। তারা চায় আপনার বন্ধু, সহকর্মী বা পরিবারের মধ্যে আপনার খারাপ দিক তুলে ধরা হোক। তারা চুপচাপ আপনার খুশি ও সাফল্যকে ক্ষয় করে। তারা চায় আপনি কখনো আত্মবিশ্বাসী বা শক্তিশালী হবেন না। এই ধরনের আত্মীয়দের প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি আপনি সচেতন থাকেন। তাদের আচরণ পর্যবেক্ষণ করুন। যদি তারা সব সময় আপনার খুশি, শক্তি ও স্বপ্নকে ক্ষয় করে, তাদের থেকে দূরে থাকুন। নিজের সুখ ও উন্নতির প্রতি মনোযোগ দিন। চার, ক্ষতিকারক আত্মীয়দের থেকে নিজেকে রক্ষা করার উপায়। শুনুন, জীবনে এমন আত্মীয়দের থেকে নিজেকে রক্ষা করা সবচেয়ে জরুরি যারা আপনার উন্নতি, খুশি এবং স্বপ্নের পথে বাধা সৃষ্টি করে। তাদের কাছাকাছি থাকা মানে নিজের শক্তি ও মানসিক শান্তি হ্রাস করা। ক্ষতিকারক আত্মীয়দের প্রভাব থেকে মুক্ত থাকার জন্য প্রথম ধাপ হল সচেতনতা। আপনি যদি তাদের আচরণ, উদ্দেশ্য ও প্রভাবকে চিনতে পারেন, তবে তাদের নেতিবাচক শক্তি থেকে নিজেকে রক্ষা করা অনেক সহজ হয়ে যাবে। সচেতনতা মানে হল আপনি আপনার চারপাশের মানুষের আচরণকে পর্যবেক্ষণ করবেন। আপনি লক্ষ্য করবেন কোন আত্মীয় আপনার খুশি নষ্ট করছে, কোনটি আপনার উন্নতি হ্রাস করছে এবং কোনটি আপনার উপর নিজের স্বার্থ চাপাচ্ছে। সচেতন হলে আপনি বুঝতে পারবেন কে সত্যিকার বন্ধু এবং কে ক্ষতিকারক। তাদের আচরণকে বুঝলে আপনি নিজের জীবনের প্রতি নিয়ন্ত্রণ রাখতে পারবেন। পরবর্তী ধাপ হল সীমারেখা নির্ধারণ করা। ক্ষতিকারক আত্মীয়দের সাথে সম্পর্ক সীমিত করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি তাদের কাছে প্রয়োজনীয় তথ্য সীমিতভাবে দেবেন। আপনার সময় এবং সম্পদকে তাদের দ্বারা প্রভাবিত হতে দেবেন না। এই সীমারেখা নিশ্চিত করে যে তারা আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। সীমারেখা নির্ধারণ করা মানে হল আপনি জানাবেন কোন আচরণ গ্রহণযোগ্য এবং কোনটি নয়।
উদাহরণস্বরূপ, যদি কোনো আত্মীয় আপনাকে নিয়মিত সমালোচনা করে বা আপনার উপর চাপ সৃষ্টি করে, আপনি স্পষ্টভাবে জানাতে পারেন যে এটি গ্রহণযোগ্য নয়। সীমারেখা নির্ধারণ করলে আপনি নিজের মানসিক শান্তি বজায় রাখতে পারবেন। নিজের মূল্যবোধ এবং আত্মসম্মানকে শক্ত রাখা অপরিহার্য। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার আত্মসম্মান হ্রাস করতে চায়। তারা চায় আপনি সব সময় তাদের প্রত্যাশার মধ্যে থাকুন। কিন্তু আপনি যদি নিজের মূল্যবোধকে মজবুত রাখেন, তাদের নেতিবাচক প্রভাব সীমিত হবে। আত্মসম্মান শক্ত হলে তারা কখনও আপনার আনন্দ এবং স্বপ্নকে নষ্ট করতে পারবে না। নিজেকে রক্ষা করার আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল সংলাপ এবং স্পষ্ট যোগাযোগ। ক্ষতিকারক আত্মীয়দের সঙ্গে স্পষ্টভাবে কথা বলা তাদের পরিকল্পনাকে ব্যর্থ করতে পারে। আপনি জানাতে পারেন কোন আচরণ গ্রহণযোগ্য এবং কোনটি নয়। স্পষ্টভাবে বললে তারা বুঝবে যে তারা আপনার উপর সহজে প্রভাব বিস্তার করতে পারবে না। এছাড়াও নিজের মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। ক্ষতিকারক আত্মীয়দের প্রভাব থেকে মুক্তি পেতে মানসিক শক্তি এবং ধৈর্য অপরিহার্য। আপনি ধ্যান, শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম এবং নিজের জন্য সময় কাটানোর মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখতে পারেন। মানসিক শক্তি বৃদ্ধি করলে তাদের নেতিবাচক প্রভাব আপনার উপর কম পড়বে। একটি কার্যকর কৌশল হল সমর্থন নেটওয়ার্ক তৈরি করা। আপনার জীবনের মানুষ যারা সত্যিকারের আপনার মঙ্গল চায়, তাদের কাছে সময় দিন। বন্ধুত্বপূর্ণ, সহায়ক এবং ইতিবাচক মানুষ আপনার জীবনে একটি সুরক্ষার আবরণ তৈরি করবে। তারা আপনাকে শক্তি দেবে এবং ক্ষতিকারক আত্মীয়দের নেতিবাচক প্রভাব কমাবে। ক্ষতিকারক আত্মীয়দের সাথে সীমিত যোগাযোগ রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি তাদের সঙ্গে শুধুমাত্র প্রয়োজনীয় এবং সংক্ষিপ্ত কথোপকথন রাখুন। তাদের ব্যক্তিগত বিষয়গুলোতে হস্তক্ষেপ কম করুন। এটি নিশ্চিত করবে যে তারা আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। আপনার সময় এবং সম্পদকে রক্ষা করা অপরিহার্য। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার সময়, অর্থ এবং শক্তি ব্যবহার করে নিজের সুবিধার জন্য। আপনি যদি সচেতন হন, তবে তাদের কাছ থেকে আপনার সম্পদ এবং সময়কে সুরক্ষিত রাখতে পারবেন। সময় এবং শক্তি রক্ষা মানে আপনার জীবনে ইতিবাচক শক্তি বজায় রাখা। নিজের সাফল্য এবং অর্জনকে নিরাপদ রাখা গুরুত্বপূর্ণ। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার সাফল্য এবং অর্জনকে হ্রাস করতে চায়। তারা চায় আপনি নিজেকে ছোট মনে করুন। আপনি যদি নিজের সাফল্য এবং অর্জনের দিকে মনোনিবেশ করেন এবং নিজের মধ্যে গর্ব অনুভব করেন, তবে তারা কখনও আপনার শক্তির হ্রাস করতে পারবে না।
নিজের সীমাবদ্ধতা এবং দুর্বলতাকে স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই এই দুর্বলতাকে ব্যবহার করে। কিন্তু যদি আপনি নিজের দুর্বলতা চেনেন এবং কাজ করে তাদের প্রভাব কমাতে পারেন, তবে তারা আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারবে না। নিজেকে শক্তিশালী করুন এবং তাদের কৌশলকে ব্যর্থ করে দিন। ক্ষতিকারক আত্মীয়দের সঙ্গে সংলাপের সময় সংযমী হন। তাদের প্রতি উত্তেজিত বা রাগান্বিত হওয়া তাদের কৌশলকে শক্তিশালী করে। সংযমী থাকার মাধ্যমে আপনি তাদের নেতিবাচক প্রভাব সীমিত করতে পারবেন।
সংযমী থাকলে তাদের পরিকল্পনা ব্যর্থ হবে এবং আপনি নিজের শান্তি বজায় রাখতে পারবেন। নিজের লক্ষ্য এবং স্বপ্নের প্রতি মনোযোগ দিন। ক্ষতিকারক আত্মীয়রা প্রায়শই আপনার লক্ষ্যকে ছোট করতে চায়। তারা চায় আপনি নিজের ক্ষমতা কম বুঝুন, কিন্তু আপনি যদি নিজের লক্ষ্য এবং স্বপ্নের প্রতি দৃঢ় থাকেন, তাদের নেতিবাচকতা কখনও আপনাকে থামাতে পারবে না। নিজেকে ইতিবাচক পরিবেশে রাখুন। আপনার চারপাশে যারা ইতিবাচক, প্রেরণামূলক এবং সহায়ক, তাদের সঙ্গে সময় কাটান। ক্ষতিকারক আত্মীয়দের প্রভাব কমাতে এই ইতিবাচক পরিবেশ অপরিহার্য। এটি আপনার আত্মবিশ্বাস, শক্তি এবং মানসিক শান্তি বজায় রাখবে। ক্ষতিকারক আত্মীয়দের সঙ্গে সীমিত যোগাযোগ, নিজের আত্মসম্মান শক্ত রাখা, স্পষ্ট সংলাপ এবং ইতিবাচক সমর্থন নেটওয়ার্ক, এই সব মিলিয়ে আপনাকে তাদের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করবে। এটি দীর্ঘমেয়াদে আপনার জীবনের মানসিক শান্তি এবং সফলতার পথ তৈরি করবে।
আপনি যদি এইসব কৌশল অনুসরণ করেন, তবে ক্ষতিকারক আত্মীয়রা কখনও আপনার জীবনের আনন্দ, উন্নতি বা স্বপ্নের ওপর পূর্ণ প্রভাব ফেলতে পারবে না। তারা কেবল প্রয়াস করতে পারে, কিন্তু আপনার দৃঢ়তা এবং সচেতনতা তাদের ব্যর্থ করবে। নিজের শক্তি এবং আত্মবিশ্বাসকে সর্বদা প্রাধান্য দিন। ক্ষতিকারক আত্মীয়রা আপনার আত্মবিশ্বাসকে ভাঙতে চায়। আপনি যদি শক্ত থাকেন, তাদের নেতিবাচকতা আপনার মনোবলকে প্রভাবিত করতে পারবে না। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে থাকবে। সবশেষে নিজের জীবনের জন্য দায়িত্ব নিন। ক্ষতিকারক আত্মীয়দের উপস্থিতি হোক বা না হোক, আপনি নিজের সুখ, উন্নতি এবং মানসিক শান্তির জন্য সিদ্ধান্ত নিতে পারেন। তাদের নেতিবাচক প্রভাবকে কমিয়ে নিজেকে এগিয়ে নিন। নিজের জীবন আপনার হাতেই। সবশেষে মনে রাখুন, আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। নেতিবাচক আত্মীয়দের প্রভাবকে সহজভাবে নেবেন না। সচেতন থাকুন, নিজের আত্মবিশ্বাস শক্ত রাখুন এবং শুধুমাত্র যারা সত্যিই আপনার মঙ্গল চায় তাদের কাছেই মন দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।